সুন্দরী অলপ গাছ সুন্দর করে করে হলুদ মাখি দিবি। আজ শেয়ার পর্যন্ত ওনারা লয় gorur nola recipe, চট্টগ্রামের gorur nola যারা যারা খাই তারা বুঝিব। তো ওই সামনে দেয় দেখি কোরবান কোরবান এই দেখো বাইনে gorur nola রাঁধি পেলাই বিয়া কোনে কিন্তু রেসিপি তো আইব। gorur nolar recipe মানে আর চট্টগ্রামের আর কি nola recipe, gorur nola recipe। তো gorur nola একদম সহজ পদ্ধতি, একদম গরম গরম নাকি মশলা আছে, এই মশলা দি একদম মজা করি ঠ্যাং করে রাঁধিবেন। ইয়ে না দিয়ে রেসিপি শেয়ার করছি। মার এটা কিন্তু উগ্র দুগো তিন চার পাঁচ ছৌ নলা আছে। তো নলা ইউন আগে ভালো করে দুই ফেলাই, ভালো করে দুই এবার কি কি দিয়াম পরিব একটা কিছু দিয়াম হইতো ঘরের যে মশলা কিন আছে এই মশলা কিন দিয়ে রে এত মজা করে রান্না হবে। তো আই দেখাই দিই কি কি মশলা দিস. এই তো বলু দে জায়ফল, জায়ফল তো এখনই চিনন, জায়ফল দিলে কিন্তু নলা তাড়াতাড়ি গলি যাবে লাই। তো এই জায়ফল এবার কিন্তু এরকম গোড়া দিত না, এবার গুড়ি করি এরে কানা করি ওই গ্রেটার দিয়ে গুড়ি করি গুড়ি করি। তারপরে হলো দিন তেজপাতা, তারপর অক্টোপাসের মতো দেখা যাচ্ছে দেয় ইবে হলো স্টার এনিস হয় আর কি। স্টার এনিস ইবল দি ইবে দেয় শুধু সুগন্ধ লাই, এই গরম মশলা দিতে সুগন্ধ লাই, কিন্তু এই স্টার এনিসের ফ্লেভার এত সুন্দর। আর ইন হলো বেগুনে চিনন এলাচি, এলাচি মানে চূড়া এলাচ। আর ইন হলো লবঙ্গ, লং এলাচি। আর ইন হলো ইন হলো বড় এলাচি আর কি, ইনও চিনে বেগুনে তো বড় এলাচি, চূড়া এলাচি, লবঙ্গ, জায়ফল। তারপরে ইন হলো ডালচিনি হয় আর কি, দারুচিনি, ইন দারুচিনি হয় আর চট্টগ্রাম ডালচিনি হয়। তো স্টার এনিস স্টার মশলা হয় বলকে তেজপাতা। তো গরম মশলা ওনারাতে গরম যত রকম থাকবো তত রকম দিয়ে দিবেন। তো আই ব্যাগ ধরনের গরম মশলা দিয়ে দিন, জায়ফল গুড়ি করে দিম। তো জায়ফল বেখেন আই এটা অন দিতে আছে, অন দিতে মধ্যে দুকি ফেলাই, দুকি করে গুড়ি করে ফেলাই আর কি। এই তো গুড়ি করি এখন এই তো জায়ফল দিয়ে দিন। তো গোড়া জায়ফল দি ফেলাম পরে এখন দিম দে আদা বাটা। আদা বাটাই কিরকম দিম, এই তো আদা বাটা ইয়ার ইন হলে তাই ফ্রোজেন করে রাখি, বরফ ডিপুল রাখি এটা লাই শক্ত শক্ত হয়ে গেছি। তিনোর ব্লেন্ড করে আই বরফ রাখি। তো আদা বাটা দি দিই, আদা বাটা হয় আর কি। আদা বাটা দি তারপরে আর রসুন পেঁয়াজ ছাড়া, আজি এ রসুন পেঁয়াজ ছাড়া কেন করি আই gorur nola রান্না করি। তো ওনারা ম্যাজিক দেখাইম, রসুন পেঁয়াজ ছাড়া gorur nola কিভাবে রান্না করি, একদম গলি তুল তুল যাইব, এত মজা হবে। তো এই সিক্রেট ইয়ে ওনারা একখানা করে শেয়ার করছুম ভিডিও লাস্ট দি, রসুন আর পেঁয়াজ ছাড়া gorur nola কিভাবে রান্না করবেন। তো আর রেসিপিগুলো চাইলে সেরকম ভাবে আজকে সম্পূর্ণ রেসিপি চাইবেন তো বুঝতে পারবেন রসুন পেঁয়াজ দি কি ন দি। তো এখন দিম দেখি মশলা, এখন দিম দে লাল লাল একদম মরিচের গুঁড়ি, শুধু ছোটো চামিচই এক চামিচ। ইন হলে দৈন্যের গুঁড়ি, দৈন্যের গুঁড়ি দিম এক চামিচ। এখন দিদি হলুদ গুঁড়া, মানে হলুদের গুঁড়ি আর কি, হলুদের গুঁড়ি দিদি আধা চামিচ, শুধু রঙাই বেলা দিয়া কিনি গুঁড়ি। এখন ইবে দিতে হইল জিরার গুঁড়া, মানে জিরে গুঁড়ি। তো জিরা গুঁড়ি কিন্তু দুই চামিচ দির, দুই চামিচ জিরা গুঁড়ি, এক চামিচ ধনিয়ার গুঁড়ি, হাফ চামিচ হলুদের গুঁড়ি, এক চা চামিচ হলুদের লাল মরিচের গুঁড়ি। এখন দিন দেখ না জাল বেলাই গোলমরিচের গুঁড়ি আর কি, খালা গোলমরিচ আছে গোলমরিচ ইনুর গুঁড়ি গুঁড়ি আর দিতে আর কি।
এখন দিম the olive oil, এবার অলিভ অয়েল হয় আর কি। যারা যে যে তেল খাইবেন, সর্ষের তেল খাইলে সর্ষের তেল, সয়াবিন খাইলে সয়াবিন, আর যে অলিভ অয়েল খাই তো আরা জৈতুনের তেল আর কি। এবার হয়তো জৈতুনের তেল, তো জৈতুনের তেল দিই কেনা করি বেশি নদি। এবার দিম দে লবণ, লবণ কিন্তু চাই আর লাস্ট আবার দিম, অল্প করে দিই। এখন আর দিয়ে রে সুন্দর করে মাখি ফেলাবে মশলা ইন নলাই গার মধ্যে সুন্দর করে কিনে কিনে করে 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 মাখি ফেলাবে, মানে সুন্দর লাগে ফানি আর রেসিপিও মজা হয় ফানি আর কি। আপনি ন মাখিলি মানে মজা তুমি এরকম হাতে মাখি যে কোনো জিনিস রান্না করিবেন এত মজা হইবে, এত মজা করে। ওই আমি একটা করে হাতে বেকিং মাখি ফেলাই মশলা ইন বেকিং লাগাই ফেলাই নলার গা করে করে মাখি মাখি আরে। ওই লবণ হইলো দে লাস্টে কিন্তু দিতে পারে, আগে বেশি দিবে লাগে কিন্তু লবণ দিতে হলে আর খাওয়া যায়, লবণ লাস্টে চেক করে দিলে খারাপ আর কি। তো মাখি ফেলাই দিম দেখি পানি সুন্দরী হলো গাছ সুন্দর করে করে হলুদ মাখি দিবি, এত সুন্দর লাগে, হলুদ সুন্দর হয়ে গেছে আর কি নলাই। এখন হইলো তো পানি, পানি দিয়ে দিচ্ছি, পানি একদম ডুবু ডুবু করে দিয়াম করিব বালা করে যাতে নলা সিদ্ধ হয় পানি আর কি। পানি হদ্দুর দির ইয়ে নসন পানি কিন্তু যতবার ফুয়ে যাইব ততবার পানি দিয়ে আবারও জাল গরম করিব, কারণ যতক্ষণ নফুড়ে নলা যতক্ষণ সিদ্ধ নয় ততক্ষণ কিন্তু সিদ্ধ পানি দি দিয়ে সিদ্ধ গরম করিব। আবার একবার পানি শুকাই যাইলি আরেকবার কি ঠান্ডা পানি দিয়ে যাইতো না, পানির গরম করি একদম ফুডই তো ইয়ে দিবেন যাবে নলা একদম সহজে কি হইব গলি যাইব। তো দ্বিতীয়বার ঠান্ডা পানি দিয়ে যাইতো না, গরম পানি দিয়ে পড়ব। এখন ডাকনা ডাকি চুলো চালু করে দিই। নলা মানে অনেকটা নরমে গিয়ে, বহুত নরমে গিয়ে এই দেখাই আপনারা। এই তো একবার পানি কিন্তু খাই দিলে পানি শুকাই গিয়ে সিদ্ধ হতে হতে তো আমি আবারও কি করছি গরম পানি সিদ্ধ করি তারপরে দিই একদম পুরো পুরো করে দিই, দেওয়ার পরে একদম শুকাই গিয়ে নলা একদম কে একদম নরম নরম গিয়ে এখন সিদ্ধ হয়ে গিয়ে। এখন কি করছি পেঁয়াজ রসুন তো নদী রান্না করছি বলে হয়, প্রথমে কিন্তু পেঁয়াজ রসুন নদী, এখন তার নদী বাসন নেই। পেঁয়াজ রসুন ছাড়া, পেঁয়াজ রসুন ছাড়া কি নলা না দিলে কি খা যাইব না, এত সোয়াদ দেব না। তো পেঁয়াজ রসুন হন সময় দিও ইয়ান দেখাই মানে আপনারা। তো নলা দেখুন একবার ভাঙে গিয়ে তো নরম নরম গিয়ে। এখন ফ্রাইং প্যানত তেল দি, তেল দিয়ে দি হতে কিনা এটা হলো তিন রসুন বড় বড় সাইজের, তো রসুন ইনুরে ছোট ছোট করে কুচি কুচি করে হাড়ি এখন দিবি তেলত। আর দিদি এটা হলো সৌ মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজ হাড়ি ফেলাই হাড়িয়ে দিবি পেঁয়াজ কুচি আর কি। এখন ইনুরে লাল লাল করে ভাজি দিলাম, একদম হালা গরম যাইতো না, লাল লাল করে ভাজন করব কিরকম করে লাল হইব আইন দেখাই মনে নলার মধ্যে আরেকটা জিনিস দিও একদম জরুরি, ইয়ে হইল টক, টক মানে টমেটো নইলে হরপাতা, তারপরে যে হন টক আর কি। তো আই দিন কিন্তু আজকে ইন হইলে কি পাতা চাই কমেন্ট করে গেলাম তো যারা যারা চিনুন আর যারা যারা নচিনুন নাই তারা কই দিন ইন হইলে সুই হাটটা নো আছে, সুই হাটটা আর সুই হাটটা করি আর কি, এই সুই হাটটার পাতা আর নলা হাজি যাতে হাজির মতো করব, হাজির মতো নইলে হিন খা যাইতেন তো টক দিয়ে করবো। যারা সুই হাটটা নথাকে তারা কি করবেন, তারা টমেটো দিবেন, টমেটো নথাকিলি আমরা গোটা পাতা আছে আমরা গোটা পাতা দিবেন, আমরা গোটা পাতা নথাকিলি ইয়া পাতা আছে লাল লাল হর পাতা, লাল লাল গুলো ধরে হর পাতা গুলো এই হর পাতা ইন। তারপরে আবার বড়ই পাতাটা মনে করছি মানে ইন বড়ই পাতা নয়, বড়ই পাতা দেখতে বড়ই পাতা দিলে লাগে বিভিন্ন হলো হর পাতা সুই হাটটা পাতা সুই হাটটা তো ইন দিন দে করো গেলে নলা হাজি। এই তো পেঁয়াজ কিন্তু আস্তে আস্তে লাল অন শুরু হয়ে একদম লাল লাল করে দিয়ে পড়বে, কিন্তু বেশি ব্রাউন হয়ে গেলে ভালো হয়ে গেলে কিন্তু নলা হাজি একদম ভালো হয়ে যাবে, সুন্দর লাগবে, একদম লাল লাল করে ভাজি করে তৈরি হবে। এই তো এখন একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজ। এই পেঁয়াজ এখন যেতে দিও নলার নাকি ঢালি দিও, এত সুন্দর ফুল ফুল করে। তো এখন দিলাম নলা ঢালি দিলাম, ভাজা হয়ে গেছে পেঁয়াজ। এই তো নলা কিন্তু এই তো নলা কিন্তু যে ডাল দিই। এখন আরেকখান জিনিস দিয়াম করবো সুন্দর ঘোষ বাইরে লাই। ইয়ে হলো ঘি, এক নম্বর খাঁটি ঘি, এক নম্বর খাঁটি ঘি দিই। এখন সুন্দর করে লাড়ি দিই, একদম গলি গিয়ে গলি তুলতুলে তুলতুলে পাইলে এই তো গলি একদম তুলতুলে তুলতুলে গিয়ে এখন গলি গিয়ে নরম নরম হয়ে গিয়ে। এবেলা দিন দেখি একদম জিনিস হয়ে গেই তো খরপাতা, এই খরপাতা দি পেলাই খরপাতা এখানে একবার মজি গুলো গুলো যাবে। তো ফাইনাল লুক দেখাই মান নলা হাজির, নলা হাজির রান্না গিয়ে আমরা করে রাঁধিবেন, বেগুন ভালো লাগবে, ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিবেন। এরকম গরম গরম নলা হাজির হাজির রুটি দিয়ে বাদ দেখা গেল। তো gorur nola, nola kaji আর কি এরকম করে বানাই বিয়া গুনা খাই ফেলে দেবেন। বহুত স্বাদ হইব, বহুত সোয়াদ হইব, সোয়াদ সোয়াদ আমরা ছোট্ট বাসায় সোয়াদ করি আর কি, সোয়াদ হইব।